আজকে দেখতে যাব যে একটি গাছের দাম কিভাবে 10 লাখ টাকা হতে পারে। 10 লাখ টাকার একটি খেজুর গাছ দেখতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে আর কোথায় যাব আপনারা সবাই বুঝে গেছেন, আজকে যাব বৃক্ষমেলায়। বৃক্ষমেলা আমার বাসার কাছেই, তবে এখন পর্যন্ত যাওয়া হয়নি। তবে এই যে 10 লাখ টাকার খেজুর গাছটা এতটা ভাইরাল হয়েছে, এই খেজুর গাছটাই আমাকে টানতেছে বৃক্ষমেলা। তাই দেরি না করে বৃক্ষমেলার জন্য রওনা দিলাম যে আজকে সেই খেজুর গাছটা দেখব। 12 লাখ টাকার সেই খাসিটা দেখতে পারি না, তো 10 লাখ টাকার খেজুর গাছটা যেয়ে দেখে আসি। আর এমনিতেই আমি বৃক্ষমেলায় প্রতিবারই আসি, কারণ আমার গাছপালা কিনতে লাগাতে খুবই ভালোবাসি। এমনিতেই আমি সময় সুযোগ পেলে আমার আশেপাশের নার্সারিগুলোতে আমি চলে যাই, প্রচুর গাছ কিনে আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি। এটা ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে দেখা যেত যে টিফিনের টাকা জমিয়ে জমিয়ে আমি গাছ কিনতাম, গাছ লাগাতাম। এই নিয়ে আম্মুর অনেক বকা শুনেছি, তারপরও হয় নাই, গাছ লাগাতে আমি খুবই ভালোবাসি। তো বৃক্ষমেলা এসে আমি প্রথমে ভাবলাম যে আগে ভাইরাল সেই খেজুর গাছটা দেখব, তারপর অন্য কিছুর ভিডিও নেব। আর বৃক্ষমেলা এত ইউনিক ইউনিক গাছ, এত সুন্দর গাছ, একটা ভিডিওতে কখনই শেষ করা যাবে না। তাই বৃক্ষমেলার আমি দুইটি পার্টে ভিডিও ভাগ করব, কারণ এক ভিডিওতে করলে অনেক বড় হয়ে যাবে, সবাই দেখতেও যাবে না। এই যে বৃক্ষমেলায় দেখেন ছোট ছোট গাছে ফল ঝুলে থাকে, এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে ছোট ছোট গাছে এত বড় বড় আম ঝুলে আছে। তো আমি প্রথমে সেই খেজুর গাছটা খুঁজতেছিলাম এবং সবার কাছে জিজ্ঞাসা করতেছিলাম এবং সবাই বলল হ্যাঁ ওইদিকে যান, খেজুর গাছটা এখন মরে মরে যাচ্ছে। তো যাওয়ার পথে আমি যেসব গাছে বাঁচতেছিল আমার চোখে, আমি সেগুলার একটু একটু ভিডিও নিচ্ছি। আসলে গাছ আমাকে বরাবরই টানে, আমি এদের ছেড়ে যেতেই পারি না। বৃক্ষমেলা আমার মনে চায় গেলে আমি সারাদিন এইখানে থাকি, এত সুন্দর জায়গা, আমার এত ভালো লাগে। আমার এইসব জায়গায় গেলে আমার মন ভালো হয়ে যাওয়ার মতো আমার জায়গা। আমার এখানে গেলে খুব মন ভালো থাকে। এই নার্সারিতে গেলে আমার এত মন ভালো থাকে, আমি ঘুরে ঘুরে শুধু গাছ দেখি আর দুই একটা গাছ কিনি। দুই একটা কিনতে কিনতে আমার ঘরে এখন আর গাছ রাখার জায়গা নেই। তো আমাকে একজনও বলল যে খেজুর গাছটা ওই দিকে দূর থেকে দেখিয়ে দিল। তো আমি সেই দিকে দেখতে দেখতে খেজুরের দিকে যাচ্ছি যে আগে আমি সেই ভাইরাল 10 লাখ টাকার সেই খেজুর গাছটা দেখব। এই যে দেখেন ছোট ছোট গাছে কত সুন্দর আম ঝুলে আছে। তো দেখতে দেখতে সেই খেজুর গাছের দিকেই যাচ্ছি, কারণ আমি যদি সব কিছুর ভিডিও না শুরু করে দেখা যাবে আমি খেজুর গাছের ভিডিওই নিতে পারবো না, কারণ আমার সময়ই হবে না, কারণ আমি গাছের প্রতি এত হারিয়ে যাই। তো ভাবলাম আগে খেজুর গাছের ভিডিওটাই নিব। এই যে দেখেন সেই ভাইরাল খেজুর গাছ, 10 লাখ টাকা যার দাম, এটা এনে এইখানে বসানো হয়েছে এবং কিনলে এইটাকে উঠিয়ে নিয়ে যাওয়া যাবে। দেখেন এখানে কতগুলো খেজুর হয়েছে, আর খেজুরগুলো সব পলি দিয়ে ঢেকে ঢেকে দিয়েছে। আর এখানে দেখাই যাচ্ছে একদম কাছ থেকে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, খেজুরগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই সেই ভাইরাল গাছ যেটা দেখার জন্য আমি বৃক্ষমেলায় এবার চলে আসলাম।